খাসি খাস করানো। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি একটু ভিন্ন ধরনের। আমি আপনাদের বরাবরই খেলার আপডেট, ভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি। আজকে একটু অন্য ধরনের আপডেট, সেটা হচ্ছে এই খাসিকে খাস করানো। আমার সঙ্গে এসেছে আমার মামা। উনি প্রায়, আমি শুনলাম এ পর্যন্ত 3200 খাসির খাস করিয়েছে। এই যে বিচি যেটাকে কাটানো হয়, তাহলে এই খাসিটা খুব তাড়াতাড়ি বড় হয়। আপনারা জানেন এই ছাগলের আমি অনেক ভিডিও দেখাইছি, খুব শখ করে আমি এটা নিয়েছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে আরও একটি বাচ্চা রয়েছে। এখন আজকে এক মাস পূর্ণ হয়েছে, আজকে এই বিচিটা খাস করাবো। অনেকে পশু হাসপাতালে যায় ফাটানোর জন্য, কিন্তু না, এই যে ব্লেড দিয়ে যেটা কাটিং করবে, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, ব্লেড দিয়ে যে বিচিটা কাটিং করবে এটা সবচেয়ে নিরাপদ এবং খাসির জন্য খুব কার্যকর।
হলুদ আর সরিষার তেলে সিঁড়িতে দিবি না, এলে হবে
এই কাজটি করে থেকে আমার নিজের মামা বলমঝাড় ইউনিয়নের
7 নম্বর
খামার ট্যাঙ্গরজানির 7 নং ওয়ার্ডের বাসিন্দা আমার আপন মামা মাসুদুর রহমান মাসুদ এ পর্যন্ত 3200 ছাগলের খাস করিয়েছেন।
নতুন জেলখানা দক্ষিণ পাশে মুরগি বাঁচে না।
বিস্তারিত তার মুখে শুনবো। এই পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অনেক প্রশংসা শুনেছি এ পর্যন্ত, আপনি অনেক খাসির খাস করিয়েছেন। বিস্তারিত আপনার মুখে শুনতে চাচ্ছি। আপনার ঠিকানা সহ নাম ঠিকানা আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন।
আমার নাম মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ সরকার, মরহুম পিতা হাকিমুদ্দিন সরকার, গ্রাম বাহাদুরপুর, ৫ নম্বর বল্লমঝাড় ইউপি।
হুম হুম
পিতা মরহুম হাকিমুদ্দিন সরকার, গ্রাম বাহাদুরপুর, ৫ নম্বর বল্লমঝাড় ইউনিয়ন পরিষদ, ৭ নম্বর ওয়ার্ড, জেলখানা, নতুন জেলখানা দক্ষিণ পাশে বাড়ি। ওখানে আমি আমার বাড়িতে গ্রামের মধ্যে একটি ছোট্ট চায়ের দোকানদার করে জীবিকা নির্বাহ করি। কিন্তু এই কাজ করিয়েছিল আমার বাবা আজ থেকে ৩০ বছর আগে। তখন থেকে আমি বরাবর এই কাজ শহর বন্দর গ্রামে করে থাকি। এখন পর্যন্ত আমার প্রায় ৩২০০-র উপরে খাসি খাস করা হয়েছে। আল্লাহর রহমতে একটি খাসি নষ্ট হয় নাই। আশা করি আপনারা যদি ভালো খাসি,
মামা, এখানে আমার একটা কথা আছে। যেমন আমার নানা করতো, আমি ছোটবেলায় দেখেছি, কিন্তু আমার নানা কিন্তু ওই গ্রামের মধ্যে খুব প্রভাবশালী, জমি জামা, মানে ওনার বাসায় প্রায় 15-16 জন অল টাইম কাজের মেয়ে থাকতো।
হ্যাঁ সব দিক দিয়ে
I am right?
Right.
কিন্তু তারপরেও উনি এই পাশাপাশি কাজটা করতেন, একটি টাকা কারো কাছে নিতেন না।
হ্যাঁ, আমি তখন নেয় নাই।
হ্যাঁ
এখন বর্তমান প্রেক্ষাপটে হাসপাতালে গেলে আপনার একটা ফি নেবে বা বিভিন্ন ওষুধ দিয়ে এত করে বাচ্চা ঝুঁকিপূর্ণ আসে। আমার এখানে ফি লাগে না, এমনিতে মন খুশি করিয়া আপনারা আমাকে যতটুকু সম্মান করার দরকার এতে আমি খুশি।
তাছাড়া অন্য কোনো ফি লাগে না। ফির মধ্যে
না, এটা তো কর্তব্য। যারা খাসি এখন কাটবে, আগে যেমন নানা উনি ছিল প্রভাবশালী ব্যক্তি, একজন গৃহস্থশালী, তারপরেও করে দিত ফ্রি, কিন্তু বর্তমান যুগে কিন্তু কেউ ফ্রি করে না, কমপক্ষে 300 টাকা করে নেয়।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে কি আপনার কোনো চাওয়া পাওয়া আছে না তার ইচ্ছা মতো দিবে?
না, আমার এখানে কোনো চাওয়া পাওয়া নাই, তার ইচ্ছা মতো খুশি মন করে দিতে পারে।
আলহামদুলিল্লাহ।
সে 100 দিতে পারে, 300 দিতে পারে, 500 দিতে পারে, আমার এখানে চাওয়া পাওয়া নিতে পারেন নাই।
1000ও দিতে পারেন। হ্যাঁ,
তবে আমি আশা করি আপনারা আমার দ্বারা খাসি বান করালে সে খাসিটা সুন্দর চেহারা এবং তার পরবর্তী খাসিটার মাংস সুস্বাদু হবে, এতে কোনো ঝুঁকিপূর্ণ আসবে না বা কোনো রোগ বলে থাকবে না।
হুম।
খাসি বান করানোর পর সকালবেলা একটা পেনভিক খাওয়াবেন, রাত্রিবেলা একটা পেনভিক। এই কাটা ঘায়ের জন্য 4 দিন খাওয়ালে 4 দুগুণ 8টা পেনভিক খাওয়ালে আশা করি 4 দিনের মধ্যে ঘা শুকিয়ে যাবে।
কয়দিন খাওয়াবে?
আর বান করার এক ঘন্টার মধ্যে পূর্বের ন্যায় বাচ্চা আবার খাই দাই করিয়া চলাফেরা করতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা আমার কথাগুলো শুনিয়েছেন এবং আমি এখানে কাজ করব, কাজ করার মাধ্যমে আপনারা ইউটিউবে দেখতে পারবেন মোবাইলের মাধ্যমে। কিন্তু কাজ করার সময় আপনারা একটু লক্ষ্য করবেন আমি কিভাবে কাজ করি, এতে করে কোনো যে সমস্যা হয় সেটা আপনারা আমাকে জানাবেন। আমার মোবাইল নম্বর 01946225573। আশা করি আপনারা শুনবেন এবং ডাকবেন।
মামা আর একবার ফোন নাম্বারটা বলেন, দুইবার দর্শকদের জন্য সুবিধা হয়।
01946225573।
মামা এবার আপনার কাছে প্রশ্ন, সেটি হচ্ছে যে অ্যান্টিবায়োটিক হিসাবে আপনি এখানে আমরা কি কি ব্যবহার করব বা আপনি করেন?
অ্যান্টিবায়োটিক হিসাবে সবে পেনভিক নতুবা কোরাসিনকে, এই দুটা গ্রুপের সবচেয়ে ভালো ঘা শুকানো এবং ব্যথা কমানো।
আচ্ছা, এই যে অ্যান্টিসেপটিক কি কি, স্যাভলন?
অ্যান্টিসেপটিক বলতে আমি সর্বপ্রথম ব্লেডটা যখন আমি ব্যবহার করি তখন আমি স্যাভলন দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেই, নেওয়ার পর গুঁড়ো হলুদ আর 1 নম্বর খাঁটি সরষের তেল, এই দুটা মিক্স করিয়া বান করার পর ওই মানে অপারেশন যেটা বলা হয় সেই অপারেশন ক্ষত জায়গাতে ব্যবহার করি, আর কোনো সেলাই বা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করি নাই। এই শুধু লাগে দেওয়ার পরে সাথ সাথ রক্ত বন্ধ হয়ে যায়, আর কোনো রক্ত বাড়ে না। আবার আমি যখন বান করি এক ফোঁটা রক্ত ইনশাল্লাহ আসে না। এই পদ্ধতি আমার ভালোভাবে জানা আছে।
মামা এইখানে আমার একটা কথা আছে, এটা আমরা যখন আপনি কাটার পর এই যে সেফটি হিসাবে এগুলো যে ইউজ করবো আমরা অ্যান্টিসেপটিক, এটা কি আর দ্বিতীয় দিতে হবে আপনি যাওয়ার পরে আমাকে
না না, আমার আর দ্বিতীয়বার কোনো দেওয়া লাগবে না, কোনো সমস্যা হবে না। আমি যা প্রথমে যে ব্যবহার করব এই অ্যান্টিসেপটিকগুলো, এই যে না কাল বা পরশু একদিনও দেওয়া লাগবে।
কোনো বিকালে বা কালকে আর ব্যবহার করব না?
প্রথমবার আমি যে একবারে দিয়ে যাবো দ্বিতীয়বার ইনশাল্লাহ আর দেওয়া লাগবে না।
হ্যাঁ দর্শক, আপনারা বিস্তারিত আমার মামা এবং আরও অনেক কিছু দেখবো, দেখার পর ওনাকে আরও কিছু জিজ্ঞেস করব। তবে আপনারা নিরাপদের জন্য যদি আপনি খাসির বান করা, যেটাকে বলা হয় বিচি কাটিং করা হয়, সেটার জন্য নিরাপদ সবচেয়ে নামি দেয়।
বাচ্চাটা নিয়ে আয়।
মামা কিন্তু অনেক বড়লোক ঘরের সন্তান, কিন্তু উনি পাশাপাশি এটা পেশা না, ওনাকে নিয়ে যায়। এ পর্যন্ত উনি 3200 খাসির খাস করিয়েছেন বা বান করিয়েছেন। আজকে আমারটা করবেন, আমরা দেখব। যদিও ইউটিউবের কিছু বিধিনির্দেশের কারণে কাটিংগুলো দেখাতে পারবো না, তারপরেও আমি যতটুকু দেখানোর চেষ্টা করছি।
বউ এক বন্ধা পানি হয়
আর আপনারা অবশ্যই যাদের লাগবে আমার ইউটিউবের নাম্বার দেওয়া থাকবে মামার, আপনারা কল দিলে সরাসরি আপনার বাসায় গিয়েও করে দিবে এই।
এই যে সরাতো, এই বাম হাত দিয়ে চারটা পা ভালো করে ধরবা।
আপু দেখো কিভাবে আমরা ধরতেছি, বিচিটা দেখাও।
হুম হুম
গাইস, আমার এই বাচ্চাটার বয়স কিন্তু মাত্র আজকে ফুললি 1 মাস হলো, এবং 1 মাসের মধ্যে করাইলে ওই খাসিটা সবচেয়ে বড় হয়। এটা মাথায় রাখবেন, কখনো 1 মাস পার করে।
হুম
মামা ঠিক বলছি না?
হ্যাঁ, ক্ষতি মানে বাচ্চাটা কোনো ক্ষতি আসে না।
ক্ষতি আসবে না। কেন আমি নিজেও একজন পশু ডাক্তারের কোর্স করেছি, গরুর ট্রেনিং করছি এবং কোর্স প্রায় শেষের দিকে, আমারও ভালো অভিজ্ঞতা আছে, কিন্তু আমি কোনোদিন কাটিং করিনি, মামা কাটবে। আর এটা মাথায় রাখবেন, 1 মাসের মধ্যে অবশ্যই খাস করাবেন।
এটি চাপ দিয়ে ধরেন।
মামা আপনি কি মুরগিরও করে থাকেন?
হ্যাঁ, মুরগি করে কিন্তু মুরগির একটু সমস্যা হয়। মুরগি যখন করার শুরু করি তখন একটু ওই মুরগির বিচিটা কলিজার নিচে যায়, কিন্তু ওই যে ওটা আবার ফির কলিজার নিচে গেলে একটু হাত লাগে শ্বাস মারা যায়, কলিজার সঙ্গে হাত লাগলে শ্বাস মারা যায়।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মামা বান করা কাটিংয়ের আগে ওখানে স্যাভলন দিয়ে সেফটি করে নিচ্ছে আর কি, কোনো জীবাণু যেন না আসে। ব্লেড নিল উনি, শুধু পরিষ্কারটা দেখো। ওকে, আল্লাহু আকবার,
এটি চাপ দিয়ে ধরেন
আমার মনেই ছিল না কাটিং হয়ে গেছে মাশাআল্লাহ, আল্লাহু আকবার। বিচি বান হয়ে গেছে, এখন দ্বিতীয়টি।
কেন ফাটে? এই যে এই যে এই যে রগটা আছে না, এই রগটা লিঙ্গের মাথা বন্ধ আছে।
এক, হ্যাঁ মানুষের মতো, এই যে আল্লাহু আকবার।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, এইমাত্র দুটি বিচি শেষ হয়ে গেল বের করা। এখন অ্যান্টিসেপটিক ক্রিম লাগাবে ওখানে, স্যাভলন বা উনি যে হলুদ সরিষার তেলটি তৈরি করেছে ওই লিকুইডটা দেখাবো, হলুদ ইয়েটা তেলটা, ওইটা ওই যে পরিষ্কার হয়ে গেলে বিচি দুটো আউট হয়েছে, বিচি দুটো লবণ খাওয়ানো হচ্ছে, মানে ওর চাপা লেগে গেছে ভেবাইতে।
আমরা এখন হলুদ আর সরষের তেল ব্যবহার করতেছি।
এখন আমরা এই যে হলুদ আর সরিষার তেল, এটা দেখাতে পারো, সমস্যা নেই। আমরা এখন হলুদ আর সরিষার তেল, এই যে আপনার বাসায় যে হলুদটা থাকে গুঁড়া হলুদ, ওই হলুদ আর খাঁটি সরিষার তেল, তাই না মামা? এইভাবে দেবো, আর কিচ্ছু দিতে হবে না।
কিচ্ছু লাগবে না।
1 ঘন্টা পরে অটোমেটিকলি বাচ্চাটা জিম লাগার পরে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
আমি এগুলো অনেক দেখেছি আমার নানা করতে। হ্যাঁ দেখ, এই যে পানি কটুক দেবো মামা, মানে সরো না,
মাথার পানি দাও, দাও দাও, মাথার পানি ঢালো, থপথপ। মাথায় হিট হয়ে গেছে তো আর।
সর্দি লাগবে না তো? না, পরে সর্ষের তেল দিয়ে।
না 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 না, হ্যাঁ চলো, এখন আর বলবা না ওই কোথায় সুদি থাক, দুধ খাক না খাক, কিচ্ছু।
গাইস দেখলেন কিভাবে একটা খাসির বান বা খাস করা হয়, বিচি অটোমেটিকলি দুটো আউট করে নিয়েছি। আপনাদেরকে আগেই বলেছি অবশ্যই 1 মাসের মধ্যে করবেন। যেমন আমি একজন পশু ডাক্তার হিসেবে, ভেটেরিনারি ডাক্তার হিসেবে কোর্স কমপ্লিট করেছি এবং আরও কিছু কোর্স করছি, গরুদের বিভিন্ন চিকিৎসার কোর্স যেগুলি করা আমি করে ফেলছি। ইনশাল্লাহ আমি গরু মানে পশু নিয়ে কাজ করব। তো এই কাটিংটা আমি এখনও করিনি বা এটা আমি করবো না। এই মামা প্রায় শুনলেন তো 19 বছর না 20 বছর থেকে করে, ওনার মুখেই শুনেছেন। এ পর্যন্ত 3200 খাসি উনি বান করিয়েছেন, বিচ আউট করেছেন, প্রত্যেকটা খাসি পারফেক্ট পর্যন্ত হয়েছে। এ পর্যন্ত কোনো তার নামে কমপ্লেন আসেনি।
আমি আলিয়া গরু পান করা ভাই, ওই একই কেস।
উনি আরিয়া গরু বান করাতে পারে, মানে এরকম বিচ আউট করতে পারে। কারো যদি গরু লাগে, আমরা সেটা মামার মুখে শুনবো গরুটা কয়দিন পর্যন্ত করা যাবে। মামা এটা তো আপনি হচ্ছে ইয়ার করলেন, ওই যে কি বলে খাসির করলেন, গরুরও কি করতে পারে?
খাসি, হ্যাঁ গরুরও করতে পারি।
আমার দর্শকের উদ্দেশ্যে কি বলবেন, গরুর বয়স কতদিন হলে করা?
গরুর বয়স কমপক্ষে 1 বছর লাগবে।
হুম
1 বছর গেলে বিচিটা যখন ঝুলে যাবে
হুম হুম
তখন একটু সুবিধা হয়। তাছাড়া একটু কম করলে তখন একটু ঝুঁকিপূর্ণ বেশি হয়। কমপক্ষে 1 বছর লাগবে। 1 বছর হলে তখন বিচিটা আউট করতে সুবিধা হয় আর কি। আর মানে হাসপাতালে যে বিচিটা রক কাটিয়ে সারাজ দিয়ে চাপ দিয়ে রক কাটে, এই ভিতরে যে বিচিটা থাকে ওই বিচিটা শুকাতে বা ইয়ে করতে গরুর অনেক সময় ভিতরে জ্বালা যন্ত্রণা বা অনেক মানে সমস্যার সৃষ্টি হয়। ওটা শুকাতে অনেক সময় নেয় এবং শুকিয়ে ভিতরে থাকে, ওটা একটু ভিতর থেকে তো বাই করা হয় না, যার পক্ষে বিচিটা একবারে আউট করে দিলে তাড়াতাড়ি শুকায় এবং গরুটা স্বাস্থ্যবান হয় এবং যাকে বলা হয় বলদ গরু। এটাই গরুর নিয়ম আর কি। কিন্তু এটাই ব্যবহার করতে হয়, কিন্তু 1 বছর সময় লাগে, 1 বছর নিচে হয় না।
দর্শক শুনতে পারলেন, 1 বছর হলে গরুরটা উনি কেটতে পারবে। মামা আমার চ্যানেল সম্বন্ধে কিছু বলেন।
আর এটা আবার ভাগলার চ্যানেল, আপনারা সবাই এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং সুন্দরভাবে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে সাবস্ক্রাইব করবেন এবং ভাগনার এই মোবাইলটা অবশ্যই আপনারা দেখবেন এবং শুনবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি। ধন্যবাদ সবাইকে।
এটা হচ্ছে আমার মামা, মানে আমার আপন মামা, এখানে কিন্তু কোনো দূরের নয়। আমার নানারা খুব বংশীয় লোক, এই খামার ট্যাঙ্গোজেনে জেলখানার পাশে বাসা। মামা এখন নিজে চার দোকানদারি করছে, আর পাশাপাশি এই বিচির কাজটি করে থাকে। বলছে যে ভাগ্নে আমি কেটে দিয়ে আসবো, এবং অনেক মামার প্রশংসা শুরু করেছি। আমার মামার জন্য দোয়া করবেন এবং আপনাদের যাদের লাগে আমাকে যারা পরিচিত ভিডিওটা দেখে আমার নাম্বারেও কল করবেন বা মামার নাম্বার ওখানে তো দেওয়া আছে। যত দূরে হয় আমি মামাকে সঙ্গে নিয়ে আপনাদের ওই বানটা করে আসবো। খাসি বা গরু, গরুর বয়স 1 বছর এবং ছাগলের বয়স অবশ্যই 1 মাসের মধ্যে করলে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, অত 1.5 মাসও করা যাবে, কিন্তু আপনি 1 মাসের মধ্যে করবেন। সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটির সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম।